হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, আলু দিয়ে ডিমের ঝোল। বাঙালির সবথেকে প্রিয় এই ডিম কারি অর্থাৎ আলু দিয়ে ডিমের এই রেসিপিটা, তো তোমরা সেটা দেখতে থাকো। তো আজকের এই রেসিপিটা বানানোর সময় আমি আগে ভিডিওটা বড় হয়ে যাবে বলে কিছু কি কি দিয়েছি সাথে কিছুই অ্যাড করিনি, জাস্ট এটা মানে তৈরি হয়ে যাওয়ার শেষ মুহূর্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা যদি চাও অবশ্যই আমি এই ভিডিওটা প্রথম থেকে কি কি দিয়ে তৈরি করলাম বা কিভাবে ঘরের কিছু সামগ্রিক মশলা দিয়ে বানালাম, অবশ্যই আমি এটা পাঠাবো। তো আমার এই রেসিপিটা শেষের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে একটা ঝোলের সুন্দর কালার এসছে, দারুণ একটা কালার। এবার আমি লাস্টে কিছু গরম মশলা ছিটিয়ে দিয়ে এটা হালকা একটু নেড়ে নিয়ে নিচে নামাবো। এই দেখো আমি নামাচ্ছি। এবার বাটিতে এটা ঢেলেও নিচ্ছি। আমাদের প্রপারলি এই ডিম আলুর ঝোল রেসিপিটা তৈরি। তো কেমন লাগলো এই ভিডিওটা বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও।
আজকে খাওয়ার মেনুতে ছিল মিষ্টি কুমড়োর ডাঁটা, এদিকে আলু দিয়ে, কলা দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি মা রান্না করেছিল, আর ডাঁটাটা রান্না করেছিল ঠাম্মা।
তারপর আমি
তো ডিমের এই ঝোল ছাড়াও এই রেসিপিগুলোও ছিল, খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। তো আর লাস্টে তো ডিমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু।